আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা এনেছি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন কোন রাকাতে সূরা মিলাতে হয়। আমরা জানি যে সূরাতুল ফাতিহা নামাজের প্রতি রাকাতে পড়া হয়, কিন্তু এটা অনেক কম লোক জানেন যারা ফরজও পড়ে সুন্নতও পড়ে, কিন্তু অনেক লোক এমন আছে যারা জানে না যে সূরাতুল ফাতিহার সাথে সূরা মিলাতে হয় কোন কোন নামাজের রাকাতে। আমরা সংক্ষিপ্ত আকারে বলবো যে আপনি ফরজ নামাজ যদি পড়েন তাহলে সূরাতুল ফাতিহা আপনাকে প্রথম সব রাকাতেই পড়তে হবে, চার রাকাতেই। ধরুন আপনি জোহরের চার রাকাত নামাজ পড়ছেন ফরজ, তাহলে প্রথমে তো সূরাতুল ফাতিহা আপনাকে মিলাতেই হবে। প্রথমে সূরা ফাতিহা দিয়ে শুরু করতে হবে, তারপরে তার সাথে আরেকটি সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, তার সাথে আরেকটি সূরা। তো এই দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা অন্য কোনো মিলাতে হবে। তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা শুধু পড়বেন আর এমনিভাবে নামাজ সম্পূর্ণ করবেন। কিন্তু সুন্নত যেগুলো রয়েছে, যদি চার রাকাত সুন্নত হয় তো সেই সুন্নত নামাজের রাকাতে আপনাকে কি করতে হবে? সূরা ফাতিহার সাথে অন্য সূরা চার রেখাতে, অর্থাৎ চারটি চারটি রেখাতে আপনাকে চারটি সূরা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়তে হবে। যদি তিন রেখাত পড়েন, যেমন বিতির নামাজ তিন রেখাতে তিনটি সূরা, প্রথম রেখাতে সূরা ফাতিহার সাথে একটি সূরা, দ্বিতীয় রেখাতে সূরা ফাতিহার সাথে একটি সূরা, আর তৃতীয় রেখাতে আত্তাহিয়াত পড়ে ওঠার পরে আরেকটি সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা লাগবে। এটা তো বুঝিয়ে এলো। ফরজ নামাজ যদি তিন রাকাত পড়েন তাহলে আপনি ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে একটি সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা পড়বেন, তৃতীয় রেখাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন, তার সাথে আর সূরা মিলাতে হবে না। এইরকমভাবে আমরা নামাজগুলো পড়বো। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।